কিশোরগঞ্জ অষ্টগ্রাম কাস্তুল ইউনিয়ন শান্তিনগর গ্রামবাসী আমাদেরকে কিছু তথ্য দিলেন আর বললেন যে এখানে যারা ডেজারের দায়িত্ব রয়েছে এবং বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা রয়েছে, ওনারা টাকা দাবি করছে এলাকাবাসীর কাছ থেকে যে আপনাদের জায়গায় মাটি এবং বালু ভরাট করাতে তারা আমাদেরকে টাকা দিতে হবে। সেই বিষয়টা নিয়ে আসলে আমরা তাৎক্ষণিকভাবে এই শান্তিনগর গ্রামে চলে গেলাম। ও এখানে গিয়ে আমরা এলাকাবাসীর যারা রয়েছে ওনাদের সাথে আমরা কথা বললাম যে আপনাদের কাছে কোনো টাকা পয়সা দাবি করছে কিনা ডেজারের লোকে এবং ধলেশ্বরী নদীর ইজারাদার। তো ওনাদেরকে আমরা অনেকভাবে চেষ্টা করলাম ওনাদের কাছ থেকে কথা নেওয়ার জন্য। আসলে সবাই বললেন যে দেখেন 2 দিন পরে মারা যাব, আমরা কেন মিথ্যা কথা বলবো। তো সেই বিষয়টা নিয়ে আসলে আমরা তদন্ত করে দেখলাম আসলে এখানে যে টাকাগুলি ওনারা উঠানো হচ্ছে, তো সেই টাকাগুলি হচ্ছে এখানে তিনটা বেড়িবাঁধ রয়েছে, সেই বেড়িবাঁধগুলি মেরামত করার জন্য লেবারের খরচ কিছু টাকা গ্রামবাসী দিচ্ছে। বিস্তারিত ভিডিওতে।
এটা টাকা পয়সা হাতে নিয়ে এটা ভুল। আমরা এনে লক্ষ লক্ষ টাকা খরচ হইতেছে বান রক্ষা করতে গিয়া। এনে একটা অকৃত মসজিদের জায়গা আছে, মসজিদ করা হবে, প্রাইমারি স্কুল আছে, এটা একটা রেকর্ডের রাস্তা আছে। এই স্বার্থে আশপাশে বড় হইতেছে, এখানে কোনো টাকা কারোর কাছ থেকে জোরপূর্বক তোলা হয় না।
তো আমরা যেটা জানলাম আসলে সে অনেক স্থানীয় বাসিন্দা আমাদেরকে জানালেন যে আপনারা কারো কাছ থেকে প্রতি শতক 5,000 টাকা করে নিচ্ছেন, কারো কাছ থেকে আপনারা 7,000 টাকা করে নিচ্ছেন, কারো কাছ থেকে 4,000 টাকা করে নিচ্ছেন। তো আসলে সেই বিষয়টা কি সত্যি?
সেটা ভুল কথা। আমরা এই বান বাঁধতে গিয়া নিঃস্বার্থভাবে আমরা যে যতটুকু পারি সাহায্য করতেছি।
তো আপনি কি এখানকার কোনো দায়িত্ব আছেন?
আমার বাড়ি এটা, এনে আমার বাবা অকৃত জায়গা দিছে মসজিদের, হ্যাঁ, এই জন্য আমি নিঃস্বার্থভাবে এখানে কাজ করি, লেবারের সাথে আমি সহযোগিতা করি, পরিচালনা করি এটা।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ বুরহানুদ্দিন, পূর্ব কাস্তুল, অষ্টগ্রাম।
আসলে এখানে আমাদের দীর্ঘদিন ধরে বর্ষাকালে সাঁকো বাইতে হইতে অনেক কষ্ট হয়েছে। তো ডেজারের, নদীর ডেজারের মাধ্যমে আমরা এখানে সরকারিভাবে আমরা এটা ভরাট করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের দেশবাসীর অনেক উপকার হচ্ছে। এটা ভরাট করতে যেয়ে সেটা আমাদের কিছু ড্রেজিং খরচ বলতে এখানে বাঁধ আছে, দুইটা তিনটা বাঁধ আছে। এই বাঁধের জন্য আমরা কিছু টাকা খরচ বাবদ উঠানো হয়েছে। তো আমি এই বিষয়টা জানি যে বাঁধের জন্য যে খরচটা উঠানো হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে, কারণ এখানে ড্রেজিং করলে অনেক পানি নিষ্কাশন হয়, তো এটা বাঁধ দিতে হয়, বাঁধের খরচ আছে। তো আমি এতটুকু জানি, এই বিষয়টা আমি আপনাকে জানাইলাম যে বাঁধের জন্য কিছু টাকা এলাকা থেকে উঠানো হয়েছে। এখানে মূলত তিনটা সাইডে বাঁধ দেওয়া হয়েছে। তো তিনটা সাইডে বাঁধ দেওয়াতে খরচ হয়েছে, আর বাকি এখানে প্রায় 5 দিনের মতো ড্রেজার বন্ধ। বাকি ড্রেজারটা যদি চালু করে আরেকটু মাটিটা উঁচু করা হয়, তাহলে আমাদের এলাকাবাসীর, দেশবাসীর অনেক উপকার হবে। চাই আমরা ড্রেজারটা আবার চালু করা হোক এবং মাটি যেন আরেকটু উঁচু উঁচু হয়। এখানে আমরা সবাই তো স্বেচ্ছায়, জোর করে তো আর কারোর কাছ থেকে টাকা নেওয়া যাবে না, স্বেচ্ছায় নেওয়া হচ্ছে বা বাঁধের খরচ যেগুলো উঠানো হচ্ছে, এলাকাবাসী মিলে এটা করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আল্লাহ।
আপনারা এখানে যে মাটি ফেলাইতেছে, এরারে কি কোনো টেয়া পয়সা আপনার কাছে চাইতেছে?
না, টাকা পয়সা বাবা চাইতাছি, তা মানুষ কিছু দুষ্কৃত লাগায় শয়তানের বাচ্চা বলতে আমরা এটা নষ্ট হয়ে যায়, এই কারণে এটা চাইতেছে।
তো আমরা তো শুনলাম যে অনেকে বলছে আপনার কাছ থেকে টাকা পয়সা নিতেছে, নিয়ে আপনারা জায়গা জমি ভরে দিতেছে, তো এটা কি সত্যি?
না না না, এটা আমরা সাহায্য মনে এটার দাম দেওয়া লাগছে, মনে এটার বান না বান্ধি এটা আমরা মাটি ইয়াটা করে কমে আমরা কিছু সাহায্য করতেছি।
ও, আপনারা এলাকাবাসীরা সাহায্য করতেছেন?
জি জি জি।
যদি একটু বলতেন, আপনার এই ড্রেজারে যে মাটি কাটছে, তো সেই জায়গায় কি আপনার জায়গা কোনো পড়ছে?
পড়ছে।
তো আমরা যে শুনছি, অনেকেই আমাদেরকে জানাচ্ছেন যে যাদের রাস্তার পাশে যাদের জায়গা বিরসা বাড়ি রয়েছে, ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। যদি বলতেন আসলে আপনাদের কাছে কেমন করে টাকা নিচ্ছে, কত টাকা আপনার কাছে চাচ্ছে, যদি একটু বলতেন।
টাকা আমরা কাছ থেকে নিছে না, আমরা নিজেই তুলি, তুইলা বান দেওয়ায় প্রতিদিন 10টা 12টা মুনি লই। এই টাকাটা আমরা মুনি বান হইতাছে না, যেটা আমরা তুলি।
তো আসলে আপনি কি কোনো ভয়ে বলছেন না নির্ভয়ে বলছেন?
না না, ভয়ের কোনো কারবার নাই, আমার নির্ভয়ে আমার বলতেছি।
তো যদি আমরা কিন্তু অনেক জায়গায় আমরা শুনেছি যে যাদের জায়গা রয়েছে আলোটের সাথে, সেই জায়গার থেকে অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, তো আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা চাই নাই?
না না, আমার কাছে কোনো টাকা চায় না।
তো আপনারা কিভাবে এই টাকা?
আমরা নিজে ওই টাকা তুলি, তুই একজনের কাছ থেকে 5-6 হাজার 2 হাজার তুইলা বান দেওয়া হইতেছি। 2.5 লক্ষ টাকা গেছে বান্ধের মধ্যে। প্রতিদিন 12টা 13টা মুনি লইতেছি 500 টাকা রোজে, 6,000 7,000 টাকা বিল প্রতিদিন খালি মুনি লইয়া।
তো এখন এটা কি আপনার স্বেচ্ছা দিচ্ছেন না?
জি, আমরা স্ব ইচ্ছা দিতেছি, আমরা নিজের রাস্তার উপকারের জন্য আমরা দিতেছি। আমরা শুধু রাস্তায় চাই, আমরা জায়গা বড়ের জন্য আমরা দিই না।
তো এখানকার যারা ডেজারে বালু বা মাটি ভরাট করছে, যদি আমাদেরকে বলতেন, আসলে অনেকে আমাদের কাছে জানাচ্ছেন যে এখানকার যারা মাটি ভরাট করছে ওনারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে বা টাকা পয়সা দাবি করছে, তো সেই বিষয়টা যদি আমাদেরকে জানাতেন।
না, কেউ টাকা পয়সা আমরা তো নিছে না, এমন মিশা কথা খালি কইলে চলবো?
টাকা পয়সা আপনার কাছ থেকে নিছে না?
জি না।
আপনার কাছে কোনো টাকা পয়সা দাবি করছে না?
চাইছেও না, কইছেও না, নিছেও না।
তো এখানকার যে আমরা দেখতে পাচ্ছি আপনার বিরসা বাড়িতে সেই জায়গায় মাটি ভরাট করছে, তো এখান থেকে কি আপনারা কোনো টাকা পয়সা দিছেন?
জি না।
মিথ্যা কথা বলবেন না, আপনারা কি কোনো টাকা?
আমরা মিথ্যা কথা কইতাম কি কোনদিন?
জানি মরে জায়গা।
অনেকেই বলছে যে আপনারা অনেকের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন, নিয়ে মাটি ভরাট করার জন্য আপনারা প্রতি শতকে টাকা নিচ্ছেন। তো আসলে সেই বিষয়টা আমরা অনেকে শুনেছি, তো আপনারা আমাদেরকে যদি বলতেন আসলে সেই কথাগুলির তথ্যটি যদি আমাদেরকে দিতেন, আপনারা কেন টাকা নিচ্ছেন বা কেন আপনারা মাটি ভরাট করার নাম দিয়ে আপনারা টাকা নেওয়ার জন্য বলছেন, যদি কষ্ট করে বলতেন।
জি, ধন্যবাদ জিটিভিকে। ভাইজান দেখেন, আমরা ওই বাটিটা আমাদের টিউনু স্যার যখন আমাদেরকে সহযোগিতা করলো, তখন এখানে আমাদের প্রায় 3টা বাঁধ দেওয়া লাগছে তিন দিক দিয়ে। এক একটা বাঁধের পরিমাণ দেখেন কতটা স্কোয়ার ফুট আছে। ওই বাঁধগুলি 2 দিন একদিন পরে পরে এই বাঁধগুলি ভেঙে যায়। এই বাঁধগুলির টাকা আমরা এলাকা থেকে আমরা উত্তোলন করতে হয়, সবাই মিলমিশে আমরা এই কাজটা করতেছি। পাশাপাশি ওই যে একটা রটনা ছড়াইতেছে যে আমরা 500 টাকা, 7000 টাকা, 5000 টাকা করে আমরা জনগণের কাছ থেকে হাতিয়ে নিতেছি, আমরা ওইটা একটা অহেতুক কথা, একটা গুজব ওই কাজের ক্ষতির জন্য। কারণ যারা আমরা এই রাস্তার জন্য দীর্ঘদিন অপেক্ষায় আছি, এই রাস্তাটি আমাদের স্বপ্ন, এই স্বপ্নটা আমাদের পূরণ হতে হবে। কিন্তু ব্যাপারটা হইল, যারা এ ধরনের ভুল নিউজ দিতেছে তারা সরজমিনে এসে আমাদেরকে দেখে যাক আমরা আসলে কি করতেছি। আমাদের 3টা বাঁধে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হইতেছে। এই খরচগুলো কারা বহন করবে? সরকার যে ক্ষতিগ্রস্ত, সরকার যে ক্ষতি বহন করে আমাদেরকে মাটিগুলা দিচ্ছে, আমরা সরকারকে ধন্যবাদ জানাইতেছি। আমরা সরকারের পাশাপাশি আমরা সামান্য টাকা খরচ করে আমরা সরকারের সাথে আছি আমাদের সুবিধার জন্য। এখানে তো আর সরকার সুবিধা নিতে আসবে না। তো যাই হোক, এখানে স্কুল আছে, 2টা মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে, একটা বাজার আছে। তো আমরা এলাকাবাসী দীর্ঘদিনের এই স্বপ্নটাকে পূরণ করার জন্য আজকে আমরা এলাকা থেকে কিছু টাকা পয়সা তুলে বাঁধগুলো আমরা খরচ বহন করে যাচ্ছি। এরপরও আমাদের হচ্ছে না, প্রতিদিন আমাদের 10 থেকে 15 জন লেবার লাগতেছে, যাদের টাকা প্রায় 5 থেকে 6 হাজার টাকা তাদের প্রতিদিনের মজুরি আসতেছে। টাকাগুলো আমরা কোথায় থেকে দেব? আমরা পাশাপাশি ধন্যবাদ জানাই এই নদীর ইজারাদারদেরকে, কারণ ওনারা যদি এই সহযোগিতাটা আমাদেরকে না দিত তাহলে আমরা এখানে আসা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো যাই হোক, আমরা আসলে সকলকে বলবো আমাদের ক্ষতি না করে, আমাদের অহেতুক লস না দিয়ে আমাদের দিকে একটু সুনজরে তাকানোর জন্য।
অনেকে বলছে আমাদের কাছ থেকে যে ডেজার্ট দিয়ে মাটি পালানোর পরে অনেকের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, তো সেই বিষয়টা যদি আপনি আমাদেরকে জানাতেন, কারণ আপনি একজন এলাকাবাসী, একজন মুরব্বী মানুষ, কোন কারণে টাকা নিচ্ছে বা কেন টাকা আপনারা দিচ্ছেন যদি একটু বলতেন।
এটা তো তারা থেকে টাকাটা নিয়ে তারা দুইটা তিনটা বান দিছে, বান্ধের কারণে তারা পাবলিকের থেকে কিছুটা টাকা নিছে। এটা তো বালুর জন্য কোনো টাকা দেয়নি,
এটা এখানে যে বানগুলি আমরা দেখতে পাচ্ছি সেই বানদের জন্য আপনারা
বান্ধের জন্য নিছে, যা কামলামুনি রয়েছে তারা আর দিবার লাগে।
জি, আসলে বিষয় হচ্ছে বানটা অনেকে প্রতিদিন 10টা 12টা লেবার লাগতেছে। এই লেবারটা বানটা টিকে থেকে অনেক দেখা গেছে পলিথিন কিনতে গিয়ে টাকা পয়সা লাগে। এই টাকা পয়সা লাগতে গিয়ে এই বানটা আর প্রতিদিন আমরা যে আজিরা এই যারা মাটি পড়তেছে এই 10-10 মিল করে 500 টাকা করে প্রতিদিন আজিরা দিচ্ছে। আর এরকম দেখা গেছে 500 টাকা না দিলেও তো একদিন ঘুরাইলো আর আসে না।
আর বিশেষ করে হয়েছে যে মাটি বরট করার যে কথা, এই টাকা পয়সা দিতেছে, এ টাকা এত হিসাবে যেভাবে সরকার বরে দিতেছে এভাবে তো আমরা বড়ার মতো ক্ষমতা নাই। বরং আমরা সুবিধা লাগে সরকার এরকমভাবে স্কুল আছে, মাদ্রাসা আছে, পোলাপান চলতে ফিরতে গিয়া আমরা সুবিধা করার লাগে জায়গাটা বরট করে যে আমরা মনে করি অনেক ধন্যবাদ দিতেছি সরকারের।
তো আপনাদের হাজিরা কত টাকা?
500 টাকা দেয়।
সেই টাকাটা কি সরকারে দিচ্ছে নাকি এলাকাবাসী দিচ্ছে?
সরকার দিচ্ছে না, এলাকা বেশি দিচ্ছে, মিলজিল করে এরা দিচ্ছে, আমরা সাথে দিচ্ছি চলাফেরা সাথে, মাদ্রাসা সাথে, যে কোন পুকুর আছে পোলানা হাতে চলা ফিরতে রাস্তাটা চলতে গিয়ে সুবিধা লাগে আমরা বরট করার জন্য। এই জন্য এলাকাবাসী মিলজিল করে 10 জন লইয়া বৈশা এই টাকাটা দিয়ে।